একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। কত যে কথা ছিল এই মনে, অচেনা মনের নীরব প্রাণে, নীরব প্রাণে, নীরব প্রাণে। কত যে কথা ছিল এই মনে, অচেনা মনের নীরব প্রাণে, নীরব প্রাণে। আশায় আশায় কেন হারালাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। মনে হয় তারে আমি পাবো না, দেবার তো বাকি আর কিছু নেই। গড়মিল হয়ে গেল হিসেবে, পথহারা আমি সেই ভাবনা। মনে হয় তারে আমি পাবো না, দেবার তো বাকি আর কিছু নেই। গড়মিল হয়ে গেল হিসেবে, পথহারা আমি সেই ভাবনা।
কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন মনের সাথে, মনের সাথে, মনের সাথে। কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন মনের সাথে, মনের সাথে। মায়ায় মায়ায় কেন জড়ালাম, কি আমি পেলাম? একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে, কি আমি পেলাম, কি আমি পেলাম? একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে, কি আমি পেলাম, কি আমি পেলাম, কি আমি পেলাম, কি আমি পেলাম।